পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন ওয়াক্তু, পুলিশ প্রশাসন ওয়াক্তু। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ প্রশাসনের গালে গালে, দর্শকদের গালে গালে, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। আজ তিলোত্তমা কালকে কে লড়তে হবে একসাথে। আজ তিলোত্তমা কালকে কে, আজ তিলোত্তমা কালকে কে, এই আসতে বলো আজ তিলোত্তমা কালকে কে। কলতান দাশগুপ্তের গ্রেপ্তারি প্রতিবাদে আমাদের এই মিছিল। তিলোত্তমার কলতান, তিলোত্তমার কলতান, তিলোত্তমার কলতান, তিলোত্তমার কলতান। তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। তিলোত্তমা হারবে না, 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 তিলোত্তমা হারবে না। তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। কলতান দাশগুপ্তকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করার স্বার্থে তৃণমূল জবাব দাও, তৃণমূল জবাব দাও, পুলিশ প্রশাসন জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব জবাব জবাবের দাবিতে আমাদের এই মিছিল। জবাব জবাব জবাবের দাবিতে আমাদের এই মিছিল। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তিলোত্তমার কলতান, তিলোত্তমার কলতান, তিলোত্তমার কলতান। তিলোত্তমা চিন্তা চিন্তা তুমি করো না, সেটিং হতে দেব না। তিলোত্তমা চিন্তা তুমি করো না, তিলোত্তমা চিন্তা তুমি করো না। তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। এই কমরেড, আমাদের যে সমস্ত কমরেডরা রয়েছেন রাস্তাটাকে আটকে দেবেন। আমাদের যে সমস্ত কমরেডরা এসে আজকে উপস্থিত হয়েছে, আমাদের আজকের এই কর্মসূচিতে, এই মিছিলে যে সমস্ত কমরেডরা এসে উপস্থিত হয়েছেন তাদের কাছে, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতা, dyfi এর সর্বভারতীয় নেতা কমরেড কলতান দাসগুপ্ত, কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তার অভিযোগের ভিত্তিতে কলতান দাসগুপ্তকে অ্যারেস্ট করা হয়েছে।
জগদ্দল থানার সামনে রাস্তা অবরোধ সিপিএমের, ডিএফআই, sfi.
হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা আমাদের দুটো আঞ্চলিক কমিটি ভাটপাড়া জগদ্দল এবং শ্যামনগর আঞ্চলিক কমিটি ছাত্র যুব মহিলাদের আজকে আমাদের জগদ্দল থানা ঘেরাও এবং ডেপুটেশন দেওয়া। তার কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন দুদিন আগে আমাদের ডিওয়াইএফআই রাজ্য নেতৃত্ব কমরেড কলতান দাশগুপ্তকে বিনা মিথ্যা অভিযোগ দিয়ে অ্যারেস্ট করা হয়েছে। তারই প্রতিবাদে গতকাল আমরা সারা রাজ্যে সমস্ত থানা ঘেরাও করে
জঘন্যতম অন্যায়কে চাপা দেবার জন্য আমাদের রাজ্যের শিক্ষা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা তিনি হচ্ছেন সমস্তটাকে চাপা দেবার জন্য যে পরিকল্পনা গ্রহণ করেছেন। ছত্রিশ দিন ধরে সেই আন্দোলন সংগ্রাম আমরা সারা রাজ্যকে নিঃশর্তভাবে অবিলম্বে মুক্তি দিতে হবে তার দাবি।
যারা এতক্ষণ অসুবিধার মধ্যে থাকলেন, আমরা তাদের মেরামতির কাজ চলছে, সুতরাং এই যে অসুবিধাটুকুনি হচ্ছে, এই অসুবিধাটুকুনি আপনারা নিজ গুণে আরজি করে চিকিৎসক পড়ুয়ার নৃশংস ধর্ষণ ও হত্যার ঘটনায় জনমানসে যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে তা প্রশমনে এবং প্রকৃত অপরাধীদের শাস্তিবিধান নিশ্চিত করতে রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে দেখেছি যে আরক্ষা বিভাগ তার কর্তব্য ভুলে রাজ্যের ক্ষমতায় আসীন তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে কাজ করছেন। তাদের এই সাম্প্রতিক কর্মকাণ্ডের সাথে সঙ্গতি রেখেই পুলিশের পক্ষ থেকে জনৈক রাজনৈতিক দলের নেতার প্রচারিত একটি অডিও ক্লিপের ভিত্তিতে কোনো যথাযথ তদন্ত ছাড়াই ভারতের গণতান্ত্রিক যুব আন্দোলনের শীর্ষ নেতৃত্ব কমরেড কলতান দাশগুপ্তকে সম্পূর্ণ অনৈতিকভাবে এবং রাজনৈতিক প্রতিহিংসাবশত গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই ঘটনার নিন্দা করছি এবং অবিলম্বে কমরেড কলতানের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি।
কাণ্ডের ডাক্তার অভয়াকে যখন তার সঠিকভাবে তার যে বিচার চাওয়ার দরকার, সেই বিচার চাইতে গিয়ে আমরা দেখছি প্রতি মুহূর্তে আঘাত হচ্ছে।
মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, যেভাবে আন্দোলনকে ভাঙার চেষ্টা হয়েছে, যেভাবে ষড়যন্ত্র করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা থানায় এসেছি এবং যেভাবে ষড়যন্ত্র করছে সরকার, এবং ছ মাস ধরে কালীঘাটের কাকুর গলার স্বর মিলল না, আর কোনো রকম টেস্ট ছাড়াই কলতানকে জেলে পুরে রাখা হলো এবং আন্দোলনকে ভাঙার চেষ্টা হলো, ষড়যন্ত্র করা হলো।
এবং আমরা লক্ষ্য করলাম যে এই ঘটনা ঘটার বারো ঘন্টার পরে টালা থানা থেকে তার এফআইআর করা হলো এবং অস্বাভাবিক নিয়মের মধ্যে আমরা দেখলাম, অর্থাৎ থানা প্রশাসনকে আমরা হুঁশিয়ার হুঁশিয়ারি করতে চাই, তাদের যে নির্দিষ্ট আইন আছে।
কে এক কুণাল ঘোষের কথায়, যে নিজে একটা ওই তেলের গাড়ি বাজানো, ভ্যান বাজানো আসামি, তার কথা আমরা তার বিরুদ্ধে রাস্তা অবশ্যই আন্দোলনকে ভাঙতে না পেরে এইভাবে চক্রান্ত করা হলো।
আমরা দেখলাম সন্ধেবেলার পর।